বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় নাঙ্গলকোটে ইফতার ও দোয়া মাহফিল।
Popular Tv, সত্য প্রচারে প্রতিশ্রুতিবদ্ধ।
কুমিল্লা নাঙ্গলকোট উপজেলার মক্রবপুর ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল, অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় ইফতার ও দোয়া মাহফিল শুক্রবার মক্রবপুর পূর্বপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়েছে। মক্রবপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ শাহ আলমের সভাপতিত্বে ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্য রাখেন নাঙ্গলকোট পৌরসভা বিএনপির সাবেক সভাপতি নুরুল আমিন জসিম। উপজেলা যুবদলের সদস্য মাহবুবুল আলম খোকনের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আলমগীর হোসেন মোল্লা, উপজেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক খলিলুর রহমান সুহাগ, উপজেলা যুবদলের সদস্য সোহেল রানা সাগর, হারুন রশিদ, শাহাদত পাশা। এ সময় উপস্থিত ছিলেন পৌরসভা যুবদলের যুগ্ম আহ্বায়ক মহিনুদ্দিন, উপজেলা ছাত্রদলের সাবেক সংস্কৃতি বিষয়ক সম্পাদক S M Salauddin, Nangalkot Hasan Memorial Degree College ছাত্রদলের সাবেক সহসভাপতি কাউসার চৌধুরী, যুগ্ম সাধারণ সম্পাদক জমির উদ্দিন, সাংগঠনিক সম্পাদক আহাদুল ইসলাম আকাশ, মক্রবপুর ইউনিয়ন যুবদল নেতা সালাউদ্দিন, হাবিবুর রহমান, মক্রবপুর ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি জহিরুল ইসলাম প্রমুখ।
এবং আমার নেতা জনাব তারেক রহমান প্রত্যাবর্তন দেশে যেন আসতে পারে এই আশা রেখে আমাদের যে আজকের ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে, এখানে আমি একটি কথা বলতে চাই। গত কিছুদিন আগে নাঙ্গলকোট উপজেলায় কিছু আওয়ামী লীগের দুষ্কৃতিকারীদের হট্টগোলের কারণে আমাদের যুবদলের একজন নেতা মারা গিয়েছে, নিহত হয়েছেন। তার মিথ্যা মামলায় আমার নেতা জনাব মোবাশ্বের আলম ভূঁইয়া সহ বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, বিএনপি ও ছাত্রদলের নেতৃবৃন্দকে যারা মিথ্যা মামলা আসামি করেছেন, আমি অবিলম্বে তাদের এই মামলা প্রত্যাহার এবং যারা প্রত্যাহার
তারই ধারাবাহিকতায় আমরা গতদিন আমাদের মক্রবপুর ইউনিয়নে ভুলুয়াপাড়া ইফতার হয়েছে এবং আজকে সাত নং মক্রবপুর ওয়ার্ডে হইতেছে। এভাবে স্তরে স্তরে বিভিন্ন ওয়ার্ডে বিভিন্ন জায়গায়।
আওয়ামী লীগের কারণে মুখ খুলে আমাদের এলাকার জনসাধারণ কোনো কথাবার্তা বলতে পারে নাই। আল্লাহ এমনভাবে তাদেরকে বিতাড়িত করেছেন, পাঁচই আগস্ট মনে হয় যেন নতুন করে এই দেশটাকে আমরা স্বাধীন পেয়েছি। তার জন্য আল্লাহর কাছে, রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি। কিছুদিন আগে আমাদের বাঙ্গড্ডা ইউনিয়নে আমাদের একটা কর্মী সম্মেলন ছিল। আমরা সেই কর্মী সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য দাওয়াত পেয়েছি, আমরা সেখানে যাব।
আমাদের একটি দাওয়াত সেদিন ছিল বাসন্ডা গ্রামে আমার ছোট ভাই নবী ভাইয়ের বাড়িতে। আমরা যাওয়ার আগে গফুর ভূঁইয়া সাহেবও সেখান থেকে দাওয়াত খেয়ে বাইর হয়েছেন। আমরা দাওয়াত খাওয়ার জন্য ভিতরে ঢুকেছি। আমরা যখন ভিতরে ঢুকেছি তখন আমাদের কাছে টেলিফোন এসেছে, বাঙ্গড্ডা ইউনিয়নে আমাদের কর্মী সম্মিলনে অতর্কিত স্বৈরাচার আওয়ামী লীগের কিছু সদস্যকে নিয়ে গফুর ভূঁইয়ার লোকেরা আমাদের সেখানে আক্রমণ করেছে। সেখানে আক্রমণ করার পর বাঙ্গড্ডা এলাকার লোকজন তাদেরকে সেখান থেকে দৌড়ে যা ভাগাইয়া দিয়েছেন। এরপর আমরা বাসন্ডা ইউনিয়নে আমরা।